ভারী বৃষ্টি আর পাহাড়ি ঢল এখন আতঙ্ক সৃষ্টি করেছে সিলেটের বাসিন্দাদের। বৃষ্টি শুরু হলেই মানুষ আতঙ্কিত হয়ে যায়। এই বুঝি হয়ে গেল জলাবদ্ধতা, গড়ে উঠে যাবে পানি, মানুষ তখন দিক বিদিক ছুটতে থাকে। বৃষ্টি এখন নগরীর নিচু এলাকার মানুষদের এক আতঙ্কের নাম। সিলেট নগরীর বাসিন্দাদের এখন দুর্ভোগের আরেক নাম জলাবদ্ধতা। ভারী বৃষ্টি হলেই নগর জলমগ্ন হয়ে যায়, তলিয়ে যায় রাস্তাঘাট, ঘরে ঢুকে পড়ে পানি। এতে চরম দুর্ভোগে পড়েন নগরবাসী। বৃষ্টি হলেই নগরীর উপশহর তেরোরতন, সোনারপাড়া, সুবানীঘাট, যতরপুর, শেখঘাট, দরগা মহল্লা, তালতলা, কদমতলী, নগরীর দশ নং ওয়ার্ডের হিয়াবরণ, মোল্লাপাড়া, ডহর, খোলাপাড়া, গাছিটোলা, লামাপাড়া সহ অর্ধশতাধিক এলাকায় পানি ঢুকে পড়ে। গত কয়েকদিনে অনেকের বাড়িতে বেশ কয়েকবার পানি ঢুকেছে, অনেক আসবাবপত্র নষ্ট হয়েছে। আর কতদিন এসব এলাকার বাসিন্দারা এরকম কষ্ট করবে? মানুষ এই দুর্ভোগ থেকে মুক্তি পেতে চায়। দীর্ঘদিন থেকে অপরিকল্পিত নগরায়নে সৃষ্ট সমস্যা থেকে সিলেটের নগরবাসী বাঁচতে চায়। এজন্য সিলেট সিটি কর্পোরেশনকে মাস্টার প্ল্যান গ্রহণ করতে হবে। সেই মাস্টার প্ল্যানে সুরমা নদীর নাব্যতা বাড়াতে ক্যাপিটাল ড্রেজিং করতে হবে। ক্যাপিটাল ড্রেজিং ছাড়া এই সমস্যা থেকে কখনো সিলেটবাসী তথা সিলেটের ভুক্তভোগী মানুষ কখনো মুক্তি পাবে না। এ ব্যাপারে সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জননেতা আনোয়ারুজ্জামান চৌধুরীর দৃষ্টি আকর্ষণ করছি। সুরমা নদীতে যদি নাব্যতা বাড়াতে ক্যাপিটাল ড্রেজিং করা হয়, তাহলে সিলেটবাসীর দীর্ঘদিন থেকে যে জলাবদ্ধতার সমস্যা, সেটি দূর হবে এবং সিলেটবাসী এই কষ্ট থেকে মুক্তি পাবে।